সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামের আমাদের সেই সুপরিচিত উজ্জ্বল ভাইয়ের ছাগল বিক্রি কেন্দ্রে। উজ্জ্বল ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে উজ্জ্বল ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের বাচ্চা ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন জানাবো সেই সম্পর্কে। তো চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক এবং উজ্জ্বল ভাইয়ের বাচ্চা ছাগলগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন তো নাকি?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো মোটামুটি এক সপ্তাহ পার করে মনে হয় আমরা চলে আসলাম না? হ্যাঁ, নতুন ভিডিও নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ পার হয়ে গেছে, মোটামুটি 12-13 দিনের মতনই হয়েছে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে খামারে কি অবস্থা ভাই?
খুব ভালো অবস্থা ভাই।
ভালো অবস্থা নেই?
হ্যাঁ মোটামুটি না ওরকম সমস্যা আর করতেছে না ইনশাল্লাহ।
আগের মতো তো লোকজন এই টাকা দিতে সমস্যা বোধ করছে না নাকি? আচ্ছা আচ্ছা,
টাকা, কারণ আমরা তো চিটার বাটপার লোক না, কারণ আমাদেরকে লাখ লাখ লোক চিনে যেহেতু, সেক্ষেত্রে আমাদেরকে আর মানুষ টাকা দিতে ভয় করতেছে না।
রাইট রাইট রাইট, জি ভাই, জি জি, ভয় করছেন। আচ্ছা আচ্ছা, নির্দ্বিধায় আপনারা কিন্তু ছাগল নিয়ে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অনেক লোকে টাকা, হ্যাঁ অনেক লোকে আপনার ছাগল কিনছে, টাকা পেমেন্ট করে দিচ্ছে, আমি ছাগল ইনশাল্লাহ পৌঁছায় দিচ্ছি, কোনো সমস্যা হয়নি।
আচ্ছা আচ্ছা, তো আজকে মোটামুটি সংগ্রহ কত পিস আছে ভাই বিক্রি?
হ্যাঁ আজকে মোটামুটি সংগ্রহ আছে 16 পিস, 16 পিস।
16 পিস। আচ্ছা, এগুলো পর্যটন সবগুলো দেখবো।
হ্যাঁ
তা আজকে ভিডিও কোনগুলো শুরু হয় আমরা?
আজকে একটা প্রথম বিশেষ একটা মানে আকর্ষণীয় একটা জিনিস আছে, সেটা আপনাদেরকে আমি দেখাই।
আচ্ছা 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 আচ্ছা, অফার।
সেটা হচ্ছে বিশেষ একটা অফার আছে। হ্যাঁ হ্যাঁ ছাগলের উপরেই।
আচ্ছা, অফারটা কি ছাগলের উপরেই? ছাগলের উপরে
হ্যাঁ 4টে মেয়ে বাচ্চা একটা পাঠা, এ নিয়ে আজকে আমি হ্যাঁ প্যাকেজ একবারে সর্ব রেটে, হ্যাঁ একটা নিম্ন রেটে দিয়ে দেবো।
প্যাকেজ সর্বনিম্ন রেটে নাকি? সর্বনিম্ন। তো দেখা যাক ইনশাল্লাহ। তো কম্পেয়ার করলে বুঝতে পারবেন আপনারা। হ্যাঁ, এগুলো দিয়ে আজকে নাকি?
হ্যাঁ এই তো, হ্যাঁ এই 4টে পাঠির বাচ্চা, এই একটা হচ্ছে পাঠার বাচ্চা।
আচ্ছা, চারটা ছাগি একটা পাঠা। আচ্ছা, পাঠি প্রথম আছে পাঠা, তার বর্ণনা দিয়ে একটু।
হ্যাঁ এটা আপনার শিরোহিত তার কর্স।
এটা কোন ভাই? শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস হয়েছে নাকি?
হ্যাঁ এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, মুখ কেমন আছে ভাই? মুখ কেমন আসছে দেখা দিই ভিডিওতে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দুষ্টু।
খুব তোর রে,
আর এই চঞ্চল বাচ্চাগুলো কিন্তু শারীরিক গ্রোথ ভালো হয়। দেখেন মুখ, দেখেন অনেক সুন্দর মুখ। আর গোটা শরীর কিন্তু প্রিন্ট। হ্যাঁ, অনেকে আছেন প্রিন্টের পাঠা বাচ্চা খোঁজেন, পাটি খোঁজেন।
একই কালার। হ্যাঁ একই কালার।
এটা বয়স কেমন চলে পাঠাটা?
এটা বয়স হচ্ছে 4 মাস ভাইয়া,
4 মাস। আর প্যাকেজের যে বর্ণনা দিতে যাবো সেক্ষেত্রে কিন্তু একটু ভিডিও বড় হবে। যাদের নিতে ইচ্ছুক বা নিতে আগ্রহী তারা কিন্তু অবশ্যই ভিডিওটা লং হলেও দেখে নেবেন ইনশাল্লাহ। আর এটার বয়স কেমন ভাই বলেন?
এটা 4 মাস প্লাস হয়েছে আর কি।
4 মাস। আচ্ছা, শক্তপোক্ত বাচ্চা দেখাই, শক্তপোক্ত বাচ্চা, শরীর কিন্তু এখন কোনো ভাঙে নেই, একবারে তরতাজা আছে।
হ্যাঁ একদম।
আচ্ছা, আর এই পাঠি গেল না?
হ্যাঁ এগুলো পাঠির বাচ্চা।
আচ্ছা, এটা কোন পাঠি ভাই?
এটা আপনার শিরোহিত তার কস, এই দুটো আবার এক মায়ের, বুঝছেন?
ও আচ্ছা, দুইটা এক মায়ের, দুইটা দুই কালার আছে।
এই দুটো আবার এক মায়ের। হ্যাঁ হ্যাঁ দুটো দুই কালার আসছে তাই।
শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস।
হ্যাঁ
দেখেন এই যে শিরোহীর কিন্তু আপনার মুখের ইয়েটা আছে এবং তোতার সংমিশ্রণে ক্রস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু তোতার সংমিশ্রণে শিরোহী ক্রস, কালার এবং ম্যাচিং আছে দুটোই।
হ্যাঁ দুইটা একই মায়ের যে, একই মায়ের, দুইটাই মেয়ে বাচ্চা।
হ্যাঁ, একই মায়ের, দুটি মেয়ে। আচ্ছা, দুটো মেয়ে। এগুলো বয়স কেমন চলে ভাই?
এগুলো 3 মাস বাদ।
3 মাস। দুধ ছাড়ছে কিন্তু। হ্যাঁ, ছাগল ক্রয় ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন, যারা বাচ্চা ছাগল কিনবেন তারা দুধ ছাড়া বাচ্চাগুলো কিনবেন।
হ্যাঁ এগুলো দুধ ছাড়িয়ে দিচ্ছে।
উজ্জ্বল ভাইরা কিন্তু সচরাচর দুধ ছাড়া বাচ্চাগুলো সংগ্রহ করে।
হ্যাঁ, আমাদের কাছে এগুলো ছাগল আসা মোটামুটি 5, 6, 7 দিন হয়ে গেল, একটুকু কিন্তু পরিবর্তন হয়নি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কোনো শাড়ি পরিবর্তন হয় নাই।
হ্যাঁ, কোনো হবেও না।
আচ্ছা আচ্ছা, আর এগুলো
এগুলো আপনি 3 মাস পার হয়েছে ভাই।
3 মাস পার হয়েছে।
হ্যাঁ, এগুলো মোটামুটি 3.5 মাস বয়স হবে।
আচ্ছা আচ্ছা, 3.5 মাস। এগুলো আরো শক্তপোক্ত বাচ্চা এবং ম্যাচুর বাচ্চা। এটা কোন ভাই সামনেটা?
বড় এটা যমুনাপাড়ি ভাইয়া।
যমুনা পাড়ি। তো মনে হয় তোতার সংমিশ্রণ আছে না ভাই?
হ্যাঁ, দুইটাই যমুনাপাড়ি। তো তার একটু সংমিশ্রণে আছে, কিন্তু যমুনাপাড়ির পার্সেন্টটা বেশি আছে।
বেশি আসছে। আর যমুনা,
এই যে গোলার ঝুলটাও দেখেন, একদম মনে করেন যে মুখের কাছ থেকে গোলার ঝুলটা, এই দেখেন গোলার ঝুলটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছে, নজর ভালো আছে।
হ্যাঁ, এটাও যমুনাপাড়ি।
এটা না ভাই, দুটি কি এক মায়ের ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দুইটা আলাদা।
আলাদা মায়ের। আচ্ছা, ধন্যবাদ জানাই আপনাকে সত্য বলার জন্য। আর মূল বিষয় হচ্ছে ভিডিওতে আমরা কিন্তু বারবার বলি যে যমুনা পাড়ি ছাগল কিন্তু সচরাচর বাচ্চা উৎপাদনকারী ছাগল।
আই দেখেন, আমি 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 এই যে একটা জিনিস দেখা দিই, সেটা হচ্ছে যে দেখেন তোলাটা দেখেন এখনই কত সুন্দর, দেখছেন?
হ্যাঁ জি ভাই জি, তোলা বড় না?
হ্যাঁ একদম।
রাইট রাইট রাইট, এটা কিন্তু দুধ হবে ভালো।
হ্যাঁ
আচ্ছা, তো সেক্ষেত্রে যারা এই প্যাকেজটা কিনতে আগ্রহী হয় ভাই, দাম দরটা বলেন তো কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, দাম আপনার এই চারটে পাঠি যদি কেউ এক জায়গায় নেয়, সেক্ষেত্রে আমি দাম নিব 11,000 টাকা piece, per piece.
হ্যাঁ, চারটা পাঠি per piece, Per piece 11,000 করে এই চারটে পাঠি।
হ্যাঁ, চারটে পাঠি।
আর পাঠাটা?
পাঠাটা আলাদা কেউ যদি নেয় তাহলে দাম নিব 22,500 টাকা সিঙ্গেল ভাবে নিলে।
জি 22,500 সিঙ্গেল ভাবে নিলে পারে। আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু উনি ভাই প্রথম অবস্থা ভেঙে দিচ্ছে যে পাঠাকেও সিঙ্গেল কিনতে পারবেন, আর পাঠিগুলোকেও যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ, আর প্যাকেজ আকারে দাম কেমন আসছে ভাই কটা?
হ্যাঁ ইনশাল্লাহ নিব। প্যাকেজ আকারে আপনার দাম আসছে, এই প্যাকেজটা নিব আমি
হ্যাঁ, একটু প্লাস মাইনাস করেন তো দেখেন।
65,000 টাকা নিব।
65, চারটা পাঠি একটা পাঠা সহকারে ভাই দাম দর চাচ্ছে 65।
হ্যাঁ,
এটা কি ফিক্সড প্রাইস?
65,000 টাকা। হ্যাঁ, ফিক্সড প্রাইস ভাই,
ফিক্সড প্রাইস? আচ্ছা, ফিক্সড প্রাইস। আমার মনে হয় তো মোটামুটি অনেকটাই ছোটো আকারে দাম দর বলা হয়েছে। অনেকে আছেন যে নতুন উদ্যোক্তা
একদম ভালো মানের জিনিস যে ভাই এগুলা।
খামার শুরু করতে চাচ্ছেন, তারা কিন্তু অনায়াসেই এই চারটা পাঠি এবং একটা পাঠা নিয়ে খামার শুরু করতে পারেন। আবার যারা প্রতিষ্ঠিত খামারি তারাও অনেক সময় প্যাকেজ খুঁজেন, তো সেক্ষেত্রে কিন্তু এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এখান ক্ষেত্রে দাম দর করতে তেমন অপশন নাই।
না দাম দর করার অপশন নেই।
তো যাদের ইচ্ছুক কিনতে তারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো উজ্জ্বল ভাই, এই দুই ছাগল কোন জাতের ভাই?
জি ভাই, এই দেখেন এটা আপনার হরিয়ানা।
হরিয়ানা।
জি ভাই।
আচ্ছা, হরিয়ানাকে শতভাগ মানে 100% না ক্রস?
না, এগুলো কসের বাচ্চা সব, কসের মধ্যেও আপনার পার্সেন্টটা ভালো আছে আর কি।
ক্রসের বাচ্চা। আচ্ছা, নিঃসন্দেহে সত্য কথা বলছেন। আচ্ছা, মূল কথা হচ্ছে যে আমি যখন ইউটিউবার না, তখন যদি ভালো প্রশ্ন করতে চাই তো সেক্ষেত্রে অনেকটাই খারাপ লাগে দর্শকের কাছে। ছাগলটা কোয়ালিটি আপনারা দেখেন, যদি আপনাদের কাছে ভালো মনে হয় তবে নিতে পারবেন। তবে আমার পক্ষ থেকে একটা আপনাদের প্রতি তো সাজেশন থাকলো যে ভালো মানে বাচ্চা আপনারা চিনেন না, যারা নতুন তারা অবশ্যই এই বাচ্চা নিতে পারেন। খাসি বাটি ভাই?
এটা খাসির বাচ্চা ভাইয়া।
খাসির বাচ্চা। আচ্ছা, তত সোনা সোহাগা। মূল বিষয় হচ্ছে যে এই বাচ্চাগুলো সচরাচর কিন্তু 2 বছর লালন পালন করলে অনায়াসে 100 কেজি হবেই।
হ্যাঁ,
হ্যাঁ, এটা তো মূল বিষয়।
100 কেজি না, 120-30 কেজি আরামে হবে।
আচ্ছা, আমি মিনিমাম ধরে দিলাম, অনেকে বলে তো 130 কেজি, ওটা ফলস করতে পারত। বয়স কেমন চলে ভাই হরিয়ানা বাচ্চাটা?
বয়স এটা 3.5 মাস চলতেছে ভাই।
3.5 মাস চলে, শক্তপোক্ত বাচ্চা না ভাই?
হ্যাঁ একদম।
আচ্ছা, শরীর কিন্তু ভাঙে নাই।
না, বাসা আছে আপনার মোটামুটি 5-6 দিন হলো।
বাসা কদিন ধরে আছে ভাই? 5-6 দিন। একটু বুঝাতে বোঝা দিই আপনাদেরকে, আমরা যেটুকু বোঝাই সেটুকু কিন্তু আপনি বোঝেন। হ্যাঁ, অনেকে আছেন একটু ওস্তাদি করেন, ওস্তাদি করবেন না দয়া করে। শরীরটা দেখেন এখনও কিন্তু গোলগাল আছে। যখন এই ছাগলটা যদি একবার লেদা বাচ্চা হতো তার সঙ্গে শরীর ভেঙে যেত, হ্যাঁ, পেট পেট ভাঙা থাকতো। এটা শরীর ভাঙে নাই। বাসা বাড়িতে লালন পালন করলে কিন্তু এটা শরীর ভাঙবে না, এটা হচ্ছে মূল বিষয়। যার কারণে বারবার আমি বলি লেদা বাচ্চা কিনবেন না। ভাই দাম দর কেমন চাচ্ছেন এই খাসি বাচ্চাটা?
এর দাম চাচ্ছে আপনার 13,000 টাকা।
জি 13,000। এই হরিয়ানা ক্রস খাসি বাচ্চার দাম দর চাচ্ছেন 13,000।
13,000 টাকা।
এখান থেকে দাম দর করা যায়?
না, দাম দর করার সুযোগ নাই ভাই।
দাম দর করার তেমন একটা অপশন নাই, তবে বাচ্চাটা ভালো আছে। যদি আপনাদের মনে হয় যে ভালো, তবে কিন্তু দাম দর করতে পারবেন, মানে দাম দর করার অপশন নাই, ক্রয়ের জন্য ফোন দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওইটার বর্ণনা দিই। এটা কোন ভাই?
এটা আপনার বিটল বাচ্চা ভাই।
বিটল।
হ্যাঁ, না কসের, সবগুলাই কসের বাচ্চা ভাই।
আচ্ছা, এটা বিটল কি শতভাগ না ক্রস? আচ্ছা, ক্রসের বাচ্চা। মোটামুটি কোয়ালিটি কেমন আছে ভাই আপনি বলেন তো?
কোয়ালিটি একদম মাশাআল্লাহ ভালো বাচ্চা ভাই।
আচ্ছা, আপনি বর্ণনা দিলেন, তারপর বর্ণনাটা আমি দিচ্ছি। মুখটা দেখে ভাই, কারণ ছাগলের পার্সেন্ট বা কোয়ালিটি কিন্তু মুখ দেখে হয়। হ্যাঁ দেখেন গোটা শরীর কিন্তু পুরোপুরি একবার চকচকে কালো কালার, আর মুখটা দেখেন অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম কালো।
বডি সাইজ ভালো না ভাই?
হ্যাঁ, সেওটা অনেক বড় দেখেন।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই বাচ্চাটা?
এটা আপনার প্রায় 4 মাসের কাছাকাছি।
প্রায় 4 মাসের কাছাকাছি, একবারে শক্তপোক্ত বাচ্চা। ভাই এটা দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা দাম চাচ্ছি আপনার 14,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দর চাচ্ছেন 14,000।
14,000 টাকা।
দাম দর করা যায় ভাই?
না ভাই, দাম দর করার কোনো অপশন নাই।
আচ্ছা, এই দুটো বাচ্চার ক্ষেত্রে দাম দর করার তেমন অপশন নাই।
না, অপশন নাই।
আচ্ছা, দামটা আবার বলুন তো ভাইয়া।
এটা 14,000 টাকা।
14,000 টাকা। তো সেক্ষেত্রে যারা কিনতে আগ্রহী, বিশেষ করে খাসি লালন পালন করতে আগ্রহী, তারা অবশ্যই কিন্তু ভাইয়ের কাছ থেকে আপনাদের পছন্দ অনুযায়ী হয়তো বিটল নেবেন, না হলে হরিয়ানা নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
হরিয়ানাটা মুখ দেখে ভাই, দুটো বাচ্চা কিন্তু একসঙ্গে ধরছে, এবং কেউ যদি জোড়া কিনতে চায় তো সেক্ষেত্রে ভাই কিছু কি কম সম করা যাবে?
না কম করা যাবে না। সেক্ষেত্রে জোড়া যদি কেউ নেয়, আমি গাড়ি ভাড়াটা মন থাকে এমনি দিয়ে দেবো।
হ্যাঁ,
জান, বাচ্চাগুলো অনেক বড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। মানে কিছুটা হলে স্যাক্রিফাইস করছেন, সেটা হচ্ছে যে ওনারা কিন্তু পাইকারি রেটে সচরাচর বিক্রি করে থাকে। একটা নিলে পাইকারি রেট পায়, 10 নিলে পাইকারি রেট পায়। তো সেক্ষেত্রে দুইটা বাচ্চা দাম দর করতে এমন অপশন নাই।
হ্যাঁ হ্যাঁ
যারা জোড়া কিনবেন তারা কিন্তু একটা জিনিস পেয়ে যাবেন, সেটা হচ্ছে ক্যারিং কস্টটা, না?
হ্যাঁ, কেয়ারিং খরচটা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো উজ্জ্বল ভাই, এই দুই বাচ্চা কোন জাতের ভাই?
জি ভাই, এটা আপনার দুইটাই তোতার কস ভাই।
তোতার ক্রস না?
হ্যাঁ
আচ্ছা, তোতাপুরি ক্রস। দেখেন মুখে অ্যাঙ্গেল আছে না ভাই?
হ্যাঁ, এই যে মুখে
অ্যাঙ্গেল আছে। আচ্ছা, ক্রস হলে কিন্তু মোটামুটি মানে ভালো আছে, খারাপ না। হ্যাঁ, যেটুকু আমরা বোঝাই আপনারা বোঝেন, পাশাপাশি আপনাদের নিজ বোধগম্যতা থেকে কিন্তু ছাগল আপনি ক্রয় করবেন, সেটা মূল বিষয়। আমরা ভালো বলে যে ভালো অবশ্যই না, হ্যাঁ আপনাদের পছন্দ হলে তো তবে কিনবেন নাকি? হ্যাঁ আচ্ছা, তবে যেটুকু জেনুইন আছে সেটা বলে দিব।
হ্যাঁ হ্যাঁ,
ভাই খাসি বাড়ি দুটা দুইটা মেয়ে ছাগল।
এই দুটোই মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, এবারে ঘুরান তো সাদাটাকে দেখাই। আচ্ছা, সাদাটা কিন্তু কোয়ালিটি এত ভালো, দেখেন বডি সাইজ যেমন কোয়ালিটি আছে, মুখে কিন্তু অ্যাঙ্গেল আছে। মুখটা দেখাই। আচ্ছা, বয়স কেমন চলে ভাই এগুলোর?
এগুলা বয়স আপনার 3.5 মাস বয়স।
3.5 মাস। আচ্ছা, এগুলো কি বর্তমানে দুধ সাইজে ঘাস পাতা খাচ্ছে?
এগুলা সব ইনশাল্লাহ দুধ ছাড়ে দিছে, একদম ঘাস পাতা সবই খায়।
আচ্ছা আচ্ছা, ঘাস পাতা সবই খাচ্ছে নাকি? তো সেক্ষেত্রে যারা কিনতে আগ্রহী তারা কিন্তু কিনে ঠকবেন না, বাসা বাড়িতে লালন পালন করা যাবে।
না, এগুলো বড় বাচ্চা কিনলে অনেকে মানুষ ঠকবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমি তো বারবার বলি, আপনি একটা কিছুটা বলেন তো ভাই।
ছোট কিনলে যেগুলা মানে দুধ খাওয়া বাচ্চা, যেহেতু মনে করেন যে 2 মাস 2.5 মাস বয়স, ওগুলো বাচ্চা কিনলে অবশ্যই কিন্তু ওদের দুধের একটা নেশা আছে, কারণ মায়ের কাছ থেকে হেঁটে গেলে তখন মনে করেন যে বাচ্চাগুলো ঝামড়ে যায়।
জি, রাইট রাইট রাইট,
সেক্ষেত্রে আপনারা একটু বড় বাচ্চা কিনবেন, কোনোভাবে মানে ঠকার কোনো অপশন নাই, যেগুলো হ্যাঁ তার শরীর ভাঙার সমস্যা।
তার শরীর ভাঙার সম্ভাবনা নেই। আচ্ছা আচ্ছা, ভাই দুইটা কি খাসি না পাঠি ভাই?
দুটোই পাঠির বাচ্চা ভাই।
দুইটাই পাঠি, তোতার ক্রস দুইটাই। একটা কিন্তু আপনার ওই হালকা বাক্সা আছে এই পাশে, আর একটা হচ্ছে সাদা এবং বাক্সার মধ্যে সংমিশ্রণে।
হ্যাঁ হ্যাঁ,
আর যেহেতু ভাই ধরছেন জোড়া, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি না সিঙ্গেল সিঙ্গেল?
একসঙ্গে বেচার জন্যই ধরছি ভাই।
আচ্ছা, তো দাম দর বলেন একসঙ্গে।
এই দুইটা দাম নেব আমি 29,000 টাকা দুইটা।
দুইটা মেয়ে বাচ্চা তোতাপুরি ক্রস, মোটামুটি কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ
ভাই দাম দর চাচ্ছেন 29,000, 29,000।
29,000 টাকা।
এখানে কি ভাই দাম দর করার তেমন একটা অপশন আছে?
না ভাই দাম দর করার অপশন।
আচ্ছা, দাম দর তেমন একটা অপশন নেই, শুধুমাত্র কিন্তু ওনারা ফিক্সড প্রাইসে বিক্রি করে থাকে এবং ছোটো আকারে দাম বলে দেয়।
হ্যাঁ ছোট আকার দাম দর করলে আপনার যারা ক্রেতা তারাই ঠকবে, কারণ অনেকের আইডিয়া নাই।
তো যারা নিতে আগ্রহী সরাসরি ছাগল পছন্দ হলে আপনাদের রাইট রাইট রাইট,
আমি দাম চাইলাম 35, উনি একবারেই বললো ভাই 32,000 টাকা দেবো।
হ্যাঁ 32,
সেই জন্যে আমরা এই নিয়মটা করছি যাতে দর্শক না ঠকে।
রাইট রাইট রাইট,
এই না ঠকার অপশনে এই জন্যই দামটা আমরা ফিক্সড প্রাইস করে দিচ্ছি।
ফিক্সড প্রাইসে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যারা কিনতে আগ্রহী তারা শুধুমাত্র সরাসরি ভাইকে ফোন দিবেন, দিয়ে তার সঙ্গে কথাবার্তা বলতে পারবেন। উজ্জ্বল ভাই, এই যে বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুটো আপনি তোতার ক্রস করুন,
তোতার ক্রস না? আচ্ছা আচ্ছা, এটার কালার তো দেখে আমার একটা বাঘা তোতার মতো মনে হচ্ছে, তোতারি কালার আসছে।
মাশাআল্লাহ একদম তোতারি কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ যেটা জেনুইন কালার সেটা আমি বলে দিলাম। আর ওটার সামনে এসেন তো ভাই।
এই
আচ্ছা, এটা তোতার ক্রস না?
হ্যাঁ এটাও তোতা।
তোতার ক্রস, দুটার মুখে কিন্তু ভালো মোটামুটি অ্যাঙ্গেল আছে।
হ্যাঁ অ্যাঙ্গেল আছে।
খাসি না বাটি ভাই দুইটা?
দুটি খাসির বাচ্চা ভাই, দুটি খাসির বাচ্চা।
দুইটা খাসি বাচ্চা। আচ্ছা আচ্ছা, দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের ভাই?
না ভিন্ন, আলাদা আলাদা।
আলাদা আলাদা মায়ের। আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে সত্য বলার জন্য। হ্যাঁ রাইট, অনেক আছে ভাই ফলস বলে একসঙ্গে ধরে বলে দুটো এক মায়ের, এটা বলা যাবে না ভাই।
হ্যাঁ মিথ্যে বলবো কেন ভাই?
বয়স কেমন চলে ভাই এগুলোর?
না ওটা কেন? এটা বয়স 3 মাস প্লাস হয়েছে ভাই।
3 মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ দুটোই
দুইটাই? দুইটাই 3 মাস প্লাস হয়েছে। এগুলো মোটামুটি শক্তপোক্ত বাচ্চা। হ্যাঁ, পাঠি না খাসি ভাই?
শক্তপোক্ত বাচ্চা, দুটোই খাসির বাচ্চা।
দুইটাই খাসি বাচ্চা। আচ্ছা, অনেকে আছেন যে জোড়া খাসি খোঁজেন, বিভিন্ন সময় আমাকে ফোন দেন, দিয়ে বলেন ভাই যে কোন খামার থেকে, বাণিজ্যিক খামার থেকে ভালো মানের বাচ্চা পাবো জোড়া খাসি। তো সেক্ষেত্রে তার আজকে ভিডিও যা দেখবেন
এই বাচ্চাটা কিন্তু আবার আপনি দেখেন গুজরির কচ আছে।
গুজরি ক্রস আছে।
হ্যাঁ এই দেখেন দুল আছে, এই হ্যাঁ হ্যাঁ এই
ও আচ্ছা আচ্ছা, নিচে গলায় দুল আছে। ও আচ্ছা আচ্ছা, অনেক আছেন শৌখিন লোক, তারা কিন্তু নিতে পারবেন। দেখতে ভালো লাগছে, সুন্দর লাগছে।
হ্যাঁ অনেক সুন্দর।
ভাই দাম দর কেমন চাচ্ছেন জোড়া?
এই দুটোর দাম চাচ্ছি আমি 25,000 টাকা ভাই,
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন দুইটা 25,000।
25,000 টাকা। হ্যাঁ না দাম দর করার অপশন নাই।
এখান থেকে ভাই দাম দর করতে আমার একটা অপশন আছে? দাম দর করতে আমার একটা অপশন নাই। বরাবরই বলছি ওনার কাছে ফিক্সড প্রাইসে বিক্রি করে থাকে। তো সেক্ষেত্রে যারা কিনতে আগ্রহী তারা সরাসরি ভাইকে ফোন দিবেন এবং আপনাদের পছন্দ অনুযায়ী ছাগলগুলো দরদাম করে নিতে পারবেন। উজ্জ্বল ভাই, এই বাচ্চা হলো কোন জাতের?
জি ভাই, এটা আপনি তোতার কস ভাইয়া।
তোতার ক্রস।
জি ভাই, এটা খাসির বাচ্চা।
আচ্ছা, খাসি না বাটি ভাই? খাসির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ বড় বাচ্চা ভাই।
আচ্ছা, অনেক বড় সড় বাচ্চা একটা। আচ্ছা ভাই, একটা ইনফরমেশন দেন তো, এই বাচ্চা কি একটা মায়ের একটা ছিল না ভিন্ন ছিল?
এই বাচ্চা এক মায়ের একটাই ছিল, একটাই ছিল।
এক মায়ের একটাই। আমি কেন বললাম যে শরীর কিন্তু অনেকটা বড়, হ্যাঁ হাইট যেমন তেমন সেও বড়।
হ্যাঁ
আর এক মায়ের এক বাচ্চা কিন্তু দুধ ভালো পাওয়ার কারণে শরীর গ্রোথ ভালো হয়।
শরীরের গ্রোথটা ভালো হয়।
বয়স কেমন হয় বাচ্চারা?
বয়স 4 মাস ভাই।
4 মাস চলে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, মানে বয়সের দিক দিয়ে মোটামুটি আগে গেছে বাচ্চাটা।
বয়সের দিক দিয়ে আগা গেছে।
আচ্ছা আচ্ছা, শরীর কিন্তু ভাঙে না, দেখাই কাছে নিয়েছেন। অনেক শক্তিশালী বাচ্চা একটা, সুন্দর বাচ্চা। মোটামুটি ভাই এটার যদি লাইভ ওয়েট 1.5 বছর লালন পালন করা যায় কেমন হতে পারে ভাই?
আমার মনে হয় এই বাচ্চাটা 1.5 বছর, 1.5 বছর না 2 বছর যদি পালে সেক্ষেত্রে এই বাচ্চাটা 150 কেজি হবে ভাই।
জি জি হবে না? আচ্ছা দেখা দিই, ছাগলগুলো কিন্তু অনেকগুলোই দেখেছি, তার মধ্যে কিন্তু একটু বেস্ট কোয়ালিটির।
হ্যাঁ ইনশাল্লাহ এই বাচ্চাটা
হ্যাঁ বেস্ট কোয়ালিটি, আমার নিজের কাছে ভালো লাগছে।
বেস্ট।
যদি আমার কাছে টাকা থাকতো আমি নিয়ে যেতাম আজকে একটা। সত্যি কথা বলছি ভাই, জবান বলছি, অনেক সুন্দর বাচ্চা।
তো ভাই এই খাসি বাচ্চাটা বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন?
জি ভাই, এই বাচ্চাটা আমি দাম চাচ্ছি 17,500 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 17,500। আচ্ছা, আবার বলে দিচ্ছি, এটা কিন্তু তোতাপুরি ক্রস খাসির বাচ্চা।
17,500। তোতাপুরি ক্রস খাসির বাচ্চা ভাই,
হ্যাঁ, তো সেক্ষেত্রে যারা বাসা বাড়িতে শৌখিনতা খাতিরে ভালো মানের বাচ্চা খুঁজছেন, লালন পালন করে দেখেন কত দুষ্টু, হ্যাঁ কত সুন্দর লাফাচ্ছে।
সেই দুষ্টু ভাই।
বাসা বাড়িতে যদি আপনি নিয়ে যান এখন কিন্তু এভাবে না হবে, ভালো লাগবে দেখতে।
হ্যাঁ খুব সুন্দর বাচ্চাটা।
তো সেক্ষেত্রে যারা শৌখিনতা খাতিরে কিনতে চাচ্ছেন অবশ্যই কিনতে পারবেন। ভাই এখানে কি দাম দর করা যায় ভাই?
না ভাই, দাম দর করার অপশন নাই না।
আচ্ছা, দাম দর করতে আমার একটা অপশন নেই, তবে যদি আপনাদের ভালো লেগে থাকে তবে নিতে পারেন। ছাগলটা কিন্তু নিঃসন্দেহে ভালো আছে, আমার মনে হয় যে যারা শৌখিন ভিউয়ার্স রয়েছেন আমার, তারা অবশ্যই ছাগলটা কিনতে পারেন। উজ্জ্বল ভাই, আপনার কাছে একটা সুন্দর কালারফুল বাচ্চা আছে, এই বাচ্চাটা কোন জাতের ভাই?
জি ভাই, হ্যাঁ একদম তোতার মতো কালার ভাই, এটা
হ্যাঁ, তোতাপুরির মতো কালার, তোতাপুরি ক্রস না অরিজিনাল ক্রস?
তোতাপুরি কস ভাই, কসের বাচ্চা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ক্রসই ক্রসই বলছেন আপনি।
হ্যাঁ কসের বাচ্চা, খাসির বাচ্চা ভাই এটা।
এই খাসির বাটি ভাই? খাসির বাচ্চা। আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে একটু বয়স কম না?
বয়স একটু কম আছে আপনার, তারপরেও 2.5 মাস প্লাস আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, 2.5 মাস আছে, দুধ ছাড়ছে না?
এটা আমি মোটামুটি এক সপ্তাহ হলো আমার কাছে রাখা।
ও আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ ধরে আপনার বাসায় আছে, তো সেক্ষেত্রে শরীর কিন্তু ভাঙে নেই।
হ্যাঁ না ভাঙে নাই ইনশাল্লাহ, কোনো রকম সমস্যা হয় না।
হ্যাঁ, বাসা বাড়িতে লালন পালন করলে শরীর ভাঙবে না। তো ভাই বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছে খাসি বাচ্চাটা?
এটা একেবারে ফিক্সড দাম নেবো 10,500 টাকা।
আচ্ছা, 10,500। একবার ছোটো করে বলেছেন।
10,500। হ্যাঁ একদম।
আচ্ছা, একবার কিন্তু ভাই ছোটো করে বলেছে 10,500।
বাচ্চা কিন্তু অনেক ভালো বাচ্চা। হ্যাঁ
মূল বিষয় হচ্ছে যে যদি উজ্জ্বল ভাই ছাগল বিক্রেতা ভালো বলে তখন কিন্তু আপনাদের ভালো লাগে, হ্যাঁ, আর আমি ভালো বললে তখন আমার খারাপ লাগে।
হ্যাঁ।
এই বাচ্চা দেখেন কোয়ালিটি দেখে আপনাদের বুঝতে হবে। অনেক আছেন যে অনেক অনেক বিশেষ করে আমার যারা মহিলা ভিউয়ার্স আছেন তারা কিন্তু আমাকে ফোন দিয়ে বলেন সুন্দর কোয়ালিটি খাসি বাচ্চা চাই, খাসি বাচ্চার প্রতি আপনাদের আকর্ষণ বেশি। তো যারা আজকের ভিডিও দেখবেন আমার মহিলা দর্শক রয়েছেন তারা অবশ্যই ছাগল নিতে পারবেন, অনেক সুন্দর বাচ্চা কিন্তু। হ্যাঁ,
এই বাচ্চাটাই যদি আর একটু মুখের অ্যাঙ্গেল থাকতো তাহলে দাম চাইতাম 22,000 টাকা।
রাইট রাইট রাইট। আচ্ছা আচ্ছা, দাম বৃদ্ধি হয়তো নাকি ভাই?
হ্যাঁ দাম বৃদ্ধি হয়ে যেত, ডবল হয়ে যেত দাম।
আচ্ছা, তো সেক্ষেত্রে যেহেতু ওনারা পাইকারি বিক্রি করে থাকে, আপনি যদি একটা কিনেন তো সেক্ষেত্রে কিন্তু পাইকারি রেটে ইনশাল্লাহ পাচ্ছেন।
হ্যাঁ
ভাই এখানে দাম তো কোনো তেমন একটা অপশন নেই না, দাম করতে একটা অপশন নাই, তবে বাচ্চাটা ভালো আছে, যারা দেখবেন যদি পছন্দ হয়ে থাকে নিতে পারবেন ইনশাল্লাহ।
না দাম করার অপশন নাই দাদা, দাম করার অপশন নাই। বাচ্চা ভালো আছে।
তো চল ভাই, সেটা ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি।
জি ভাই।
হ্যাঁ, তো সেক্ষেত্রে ভিডিও লং হয়ে গেলে দর্শক দেখে না, বিরক্তিবোধ করে, আমরা সংক্ষিপ্ত কথাবার্তা বলে ভিডিও শেষ করার চেষ্টা করছি ইনশাল্লাহ।
হ্যাঁ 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 জি ভাই।
তো আজকের মতো আপনার বিক্রয় বিদায় নিচ্ছি। আগামীতে নতুন ছাগল সংগ্রহ হলে দর্শকদের উদ্দেশ্যে সেগুলো জাত সম্পর্কে এবং দাম সম্পর্কে জানাবো।
হ্যাঁ
তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।